লোকসভা কেন্দ্রে হাজী নুরুল ইসলাম কালকে একটা পনেরোতে তিনি ইন্তেকাল করেছে এবং তানার পরিবারকে আপনি কি জানান?
দেখুন, মৃত্যু অনিবার্য, মৃত্যু থেকে কেউ রক্ষা পাবে না। প্রত্যেককে আমাদের সকলকে মৃত্যুর দিকে ঢলে পড়তে হবে সময়ের সাথে সাথে। হাজী নুরুল ইসলাম সাহেব বসিরহাটের বিধায়ক, তিনি বা আপনার হাড়োয়ার প্রাক্তন বিধায়ক এবং বসিরহাট থেকে দুবার তিনি এমপি নির্বাচিত হয়েছেন। তেনার দীর্ঘদিন তিনি অসুস্থতা ছিলেন, গতকাল তিনি মারা গিয়েছেন। তার আত্মার শান্তি কামনা করি এবং সাথে সাথে পরিবারকেও সমবেদনা জানাই।
এই দেখতে পাচ্ছি উনি চারটে সন্তান এবং পুত্র রেখে চলে গেছেন। দীর্ঘদিন ভুগছিলেন ক্যান্সার আক্রান্ত।
দেখুন, এখন যে ক্যান্সার রোগটা সত্যি মানে আমাদের ভাবাচ্ছে। প্রায় একটা সময় জানা যেত, শোনা যেত ক্যান্সার হয়েছে কি এত জেলাতে খুব কম খুঁজে পাওয়া যেত। আস্তে আস্তে ওটা ছড়াচ্ছিল ব্লকে, এখন দেখুন পাড়াতে পাড়াতে ক্যান্সার ছড়িয়ে যাচ্ছে। এর থেকে আমাদেরকে কিন্তু পরিত্রাণ পেতে হবে। আর আমাদের হাজী নুরুল ইসলাম সাহেবের কথা যে বলছেন, এনার সাথে আমাদের কিন্তু দীর্ঘদিনের সম্পর্ক, এনার পরিবারের সাথে আমাদের পরিবারের ফুরফুরা শরীফের দীর্ঘদিনের সম্পর্ক। কারণ আমাদের পীর আল্লামা ওমর শাহজাহান হুজুরের সাথে একসাথে পড়াশোনা করতেন। সেই সুবাদে কিন্তু আমি হাজী সাহেবকে, উনি আমাকে চাচা বলেই ডাকতেন, আমি ওনাকে চাচা বলে ডাকতাম। বিধানসভার মধ্যেও এবারে যখনই ওদের সাথে দেখা হতো আমরা এই সম্বোধন করতাম। উনি আমাকে চাচাজি বল, মানে যেহেতু আমার চাচা জানের সাথে একসাথে পড়াশোনা করতেন, আর সেই সূত্রে ওনার আমাদের মধ্যে এইটাও ছিল। তবে একটা কথাই বলবো যে মৃত্যুসূতের প্রসঙ্গে এতটুকুই, যার যে রাজনৈতিক পরিচয় আছে থাকবে, যার যে আইডিওলজিতে ভালো লাগে থাকবে, কিন্তু দিনের শেষে আমরা প্রতিবেশী, দিনের শেষে আমরা মানুষ, এটা আমাদের মাথায় রেখে সৌজন্যতা দেখিয়ে আমাদের প্রত্যেকের রাজনীতি করা দরকার।